আসসালামু আলাইকুম প্রিয় মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সারাদিন রাইড রাইড শেয়ারিং করবো, that's why আজকে ভিডিও বানাবো। আপনারা সবাই আর্নিং ব্লগ চান তো দেখতে থাকেন। সকাল সকাল বের হয়ে গেলাম, এখন বাজে হচ্ছে নয়টা। তো একটু কাজ আছে আমার, ওই কাজটা একটু করাইতে হবে, মানে গাড়িরই কাজ আছে। তো ব্লগ স্টার্ট করতে করতে মেবি দশটা বেজে যাবে। এখন বাজে হচ্ছে এগারোটা সতেরো, আর আমি উবার থেকে একটা অনেক বড় ইন্টারসিটি ট্রিপ পেয়ে গেছি। তিন হাজার টাকা আমাকে আর্নিং দেখাইছে। এটা হচ্ছে মুন্সিগঞ্জ বজারিয়া, এরকম একটা জায়গার নাম। তো দেখাইছে, আমি যাত্রীর সাথে কথা বললাম, এখন যাচ্ছি যাত্রীর লোকেশনে।
তো যাত্রীর লোকেশনে এসে যাত্রী ব্যাগ রেখে গেছিলো, ব্যাগগুলো আমি গাড়িতে উঠাইলাম। তো ওনারা একটু নামবে পরে। যাই হোক, সকাল সকাল বড় একটা ট্রিপ পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। সবসময় কিন্তু এরকম বড় ট্রিপ সকালবেলা মিলে না, আর যেদিন যেদিন বড় ট্রিপ হয় ওই দিন একটু আর্নিংটা ভালো হয়। যাবেন কোথায়? ওই জায়গাটার নাম? জি, গজারিয়া বাজার। এটা একদম ইয়ার কাছে, গজারিয়া ঘাট, মানে নদীর পাশে না? আচ্ছা, না ম্যাপে দেখাচ্ছে একদম নদীর পাশে। রাস্তা ভালো তো না? আচ্ছা, রাস্তা ভালো হলে সমস্যা নেই।
দেখেন তো কি একটা অবস্থা, কি পরিমাণ লোড নিছে গাড়িতে। মানে একটা পিক আপও কিন্তু এই পরিমাণ লোড নিতে ভয় পাবে। এটা কিন্তু একটা অটো রিক্সা, এটাকে মডিফাই করে মানে ভ্যানের মতো বানানো হয়েছে। তো রাস্তাঘাটে আইন কানুন শুধু মনে করেন প্রাইভেট কার আর বাইকের জন্য, এদের জন্য অটো রিক্সার জন্য কোনো আইন কানুন নাই। এই পরিমাণ লোড নিছে, একটা পিক আপও এত লোড নিতে পারবে না। একটা অটো রিক্সা দেখেন দুই পাশে হেলতেছে, মানে কখন কার গায়ের উপরে পড়ে যাবে আল্লাহ জানে। তারপরও কি স্পিড তার। তো গাইস এখন আছি হানিফ ফ্লাইওভারে, আর একটু পরেই টোল দিব। আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে ভাইয়া এই টোলগুলা কে পে করে, ড্রাইভার না যাত্রী? তো এটা অবশ্যই অলওয়েজ যাত্রী পে করে, কারণ হচ্ছে উবার থেকে বলে দেওয়া এটা ভাড়ার সাথে ইনক্লুডেড হবে না, that's why এটা যাত্রী পে করে। আর অনেকে ভাবতেছেন আমি মুন্সিগঞ্জ এই দিক দিয়ে কেন যাচ্ছি, তো এইটা হচ্ছে মেঘনা ব্রিজ পার হয়ে যাইতে হবে। এটা মুন্সিগঞ্জ জেলায় পড়ছে, বাট এই দিক দিয়ে কাছে, মেঘনা ব্রিজ পার হয়ে হাতের ডানে ঢুকতে হবে, মানে নদীর পাশে। জায়গাটার নাম হচ্ছে গজারিয়া বাজার। এখন আছি মেঘনা সেতুর উপরে, যাচ্ছি যাত্রীর লোকেশনে। আর এই মেঘনা সেতুটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ নিচে অনেক সুন্দর ভিউ। যাই হোক, তো সকাল সকাল ইন্টারসিটি ট্রিপ পেয়ে গেছি, বড় ট্রিপ। সকালবেলা ইন্টারসিটি ট্রিপ পেয়ে গেলে সারাদিনটা ভালোই যায়, যদি আবার রিটার্ন ঢাকার ট্রিপ পাওয়া যায়। কিন্তু এখন যেখানে যাচ্ছি গজারিয়া বাজার, তো এইখান থেকে কিন্তু ইউজুয়ালি ট্রিপ পাওয়া যাবে না, আমি এটা জেনেই যাচ্ছি। আর ভাড়া হচ্ছে তিন হাজার টাকা আর্নিং দেখাইছে, তার মানে আর একটু বেশি পাবো ক্যাশ কালেক্টটা। তো আমার তিন হাজার টাকা আর্নিংয়ের পরে বাকিটা হচ্ছে উবারের কমিশন।
তো যাই হোক, বড় একটা ভাড়া দেখেই যাচ্ছি। তো রাস্তাটা আমি ভাবছিলাম ভালোই হবে, তো ভালো খারাপ মিলিয়ে দুটাই, বাট চারপাশের যে ওয়েদার, যে ভিউ, এত সুন্দর লাগতেছে, মনোমুগ্ধকর ভিউ, খুবই ভালো লাগতেছে এদিক দিয়ে গাড়ি চালাইতে। আর যাত্রীর কাছে কিন্তু আমি পারমিশন নিয়েই তারপরে এই যে দেখেন ভিডিও করতেছি, তো এগুলো কিন্তু তাদের কাছে পারমিশন নিয়েই করতেছি, উইদাউট পারমিশন কিছু করতেছি না। যাই হোক, that's why তারা কিছু মনে করতেছি না, আমি তাদের সাথে শেয়ার করছি যে আমি কন্টেন্ট ক্রিয়েট করি, আমি একটু ভিডিও বানাইলে কি আপনাদের সমস্যা আছে কিনা, বলছে না আপনি বানান আপনার মতো।
তো গজারিয়া বাজারে প্যাসেঞ্জারকে নামাইলাম, উবারের কমিশন বাদে আমার আর্নিং আসছে একত্রিশশো টাকা। তো ওই প্যাসেঞ্জারটাকে নামিয়ে আমি আরেকটা ট্রিপ পেয়ে গেছি। মানে ট্রিপ না, রাস্তায় হচ্ছে দুইটা আপু দুইটা ভাইয়া হচ্ছে গাড়ি খুঁজতেছিল, ওনারা সিএনজি খুঁজতেছিল, একটা আপু প্রেগনেন্ট, তো ইমার্জেন্সি ওনাদের হসপিটালে নিতে হবে।
তো এইদিকে একটা হসপিটালে আসলাম, মানে একটা প্রেগনেন্ট ছিল একটা আপু, তো ওনাকে হচ্ছে নামায় দিলাম। তো ভাই থাক, বাদ দেন বাদ দেন, না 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 ইয়ে করেন, না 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 টাকা টাকা দেওয়া লাগবে না ভাই, ভাই প্লিজ প্লিজ প্লিজ, না না ইয়া করেন, আপনি টাকাটা রাখেন, আমি আমি খুশি হব, আমি যে আপনাকে উপকার করতে পারছি এটাই।
না ভাইয়া, ধন্যবাদ ধন্যবাদ ভাই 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 আমি খুশি হয়েছি ভাই, আপনি বলছেন আমি খুশি হয়েছি, ধন্যবাদ ভাইয়া। আমি আমরা আমার লাগতোই, আমি তো আশা লাগতোই ভাইয়া। ভাই এটা হলো না ভাইয়া,
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আপুর দিকে খেয়াল রাখেন।
ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
তো এই জায়গায় হয়েছে কি, আমি রাস্তা দিয়ে আসতেছিলাম, ওনারা গাড়ি পাইতে পাইতেছিল না। একটা আপু হচ্ছে প্রেগনেন্ট, ওনার বাচ্চা হবে, তো এই মোমেন্টে গাড়ি পাইতেছিল না, আমাকে সিগন্যাল দিছে যে ভাই আমাদের একটু হসপিটালে নিয়ে যান। তো আমি ওনার এই অবস্থা দেখে পরে নিয়ে আসছি। ওই যে আমার সামনে এই যে মেইন রোড, এটা হচ্ছে মেঘনা ব্রিজের একটু আগে, আর এইটার নাম হচ্ছে হামদর্দ জেনারেল হসপিটাল। এই ড্রাইভিং সেক্টরে মানে যত ড্রাইভারই আছে আমার দেখা, মানে কেউ যদি বিপদে পড়ে আমার মনে হয় ড্রাইভাররা কখনো না করে না, আপনাকে হেল্প করবেই কোনো না কোনোভাবে। আপনি যদি কখনো কোনো বিপদে পড়েন, কোনো যদি রাইড শেয়ার ড্রাইভার হোক, যে কোনো ড্রাইভার হোক, আপনি তাদের কাছে হেল্প চেয়ে দেখেন, অবশ্যই আপনাকে তারা হেল্প করবে তাদের যতটুকু সম্ভব। তো এই যে এই হসপিটালে আপুদেরকে নামাইছি, প্রায় আপনার দশ পনেরো কিলোমিটারের মতো কিন্তু, বাট আমি তাদেরকে আনতে পারছি, পৌঁছাই দিতে পারছি। হয়তো বা অটো দিয়ে আসলে, সিএনজিতে আসলে তাদের অনেক কষ্ট হইতো। বিষয়টা আমার অনেক ভালো লাগছে, আমারও মা বোন আছে, তো ওভারঅল সব কিছু মিলিয়েই আর আপুরা অনেক কষ্ট পাইতেছিল গাড়ির মধ্যে, আমার অনেক খারাপ লাগছে। আমি অনেক দেখে শুনে আস্তে ধীরে বিট দেখে তারপরে চালায় আসছি, যাতে আপুটার কষ্ট কম হয়।
তো চলে আসলাম লাঞ্চ করতে সোনারগাঁয়ের এদিকে একটা হোটেলে। তো এখন কিন্তু অলরেডি দুইটা সাতান্ন বাজে, মানে অনেক টাইম হয়ে গেছে। তো ক্ষুধা লাগছে, এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শেষ করে পরে আবার আপনাদের সাথে কথা বলছি।
এখন আছি সোনারগাঁয়ে, যেহেতু ঢাকার বাইরে আসছি তো গ্যাসটা ভাবলাম নিয়ে নেই, তো এখন গ্যাসটা নিয়ে নিচ্ছি।
তো গাইস, গ্যাস নেওয়া শেষ করে এখন চিন্তা করলাম যে এইখানে যেহেতু ট্রিপ পাচ্ছি না, তো আমি সোজা যাইতে থাকি কাঁচপুরের দিকে। যদি এই পর্যন্ত পাই পেলাম, না হলে অলরেডি বাজে সাড়ে চারটা, তো ইউপিজেডের ওইদিকে চলে যাব, নারায়ণগঞ্জ ইপিজেড, ওইদিকে গেলে অবশ্যই অবশ্যই ট্রিপ পাবো। তো এই চিন্তা করে এখন চলে যাচ্ছি, কারণ ট্রিপ না পাইলে আসলে বসে থাকা কোনো লাভ নাই। এই তো এখন পাঁচটা প্লাস বাজে, আর আমি নারায়ণগঞ্জ ইপিজেড থেকে একটা ট্রিপ পাইলাম। যাত্রী যাবে হচ্ছে মতিঝিলে। তো হুম মেন রোডে এখন মতিঝিলের প্যাসেঞ্জারকে নামিয়ে আরেকটা কল ধরলাম, যাবে হচ্ছে বসুন্ধরায়। তো এইটা ধরলাম পাঠাও থেকে। তো এখন যাচ্ছি যাত্রীর লোকেশনে। তো যাত্রীকে নামিয়ে পরে আবার কথা বলছি।
তো মতিঝিল থেকে আরেকটা ট্রিপ পেয়ে গেছি পাঠাওতে। তো এখন যাচ্ছি যাত্রীর লোকেশনে। যাত্রীর লোকেশন হচ্ছে তিনশো ফিট আইসিসি কনভেনশন হল, তো বসুন্ধরা কনভেনশন হলও বলে অনেকে। তো যাই হোক, আর রাস্তাঘাটে মোটামুটি ভালোই জ্যাম দেখাচ্ছে, আমরা এলিভেটর দিয়ে চলে যাব।
এলিভেটর থেকে নামছি তিনশো ফিটের দিকে, আর একটু টায়ার্ড লাগতেছে শরীরটা। অলরেডি এই ট্রিপটা নিয়ে আমার চার হাজার প্লাস আর্নিং হয়ে যাবে, তো আলহামদুলিল্লাহ আজকের জন্য। তো বাসার দিকের একটা ট্রিপ খুঁজবো, যদি বাসার দিকের একটা ট্রিপ পেয়ে যাই তাহলে ওই ট্রিপটা নিয়ে বাসার দিকে চলে যাব। আর আজকে অত ভালো একটা আর্নিং করার ইচ্ছা ছিল, বাট ওই রকম হয় নাই। যাই হোক, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, চার হাজার প্লাস হয়ে গেছে। তো এই ট্রিপটা নিয়ে এই চার হাজার প্লাস হয়ে যাবে। তো যাত্রীটাকে নামিয়ে পরে আবার আপনাদের সাথে কথা বলছি। তো ওই প্যাসেঞ্জারটাকে নামিয়ে আরেকটা ট্রিপ পেয়ে গেলাম, যাবে হচ্ছে কালশি। তো যাত্রী গাড়িতে উঠাইলাম, এখন যাচ্ছি যাত্রী গন্তব্যে। তো গাইস, এখন আমার আর্নিংটা আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে উবারে এখন পর্যন্ত ট্রিপ কমপ্লিট করছি তিনটা, আর আজকে আর্নিং হয়েছে উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো চোদ্দো টাকা। আর একটা ট্রিপ মারছিলাম পাঠাওয়ে, তো পাঠাওতে দেখি, তো পাঠাওয়ের আর্নিং হয়েছে ধরেন ছয়শো টাকাই। তো ছয়শো আর উনচল্লিশশো, তার মানে পঁয়তাল্লিশশো টাকা। তো এই হচ্ছে আজকের আর্নিং। পাঠাও একটা আর এখানে তিনটা, চারটা ট্রিপ কমপ্লিট করছি, পঁয়তাল্লিশশো টাকা আর্নিং। তো সবসময় কিন্তু এত ভালো আর্নিং করা যায় না, কারণ আজকে সকালবেলায় বড় ট্রিপ পেয়ে গেছিলাম।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর একটা বিষয় মাথায় রাখবেন, সব দিন কিন্তু এত ভালো আর্নিং করা যায় না। চার টিপে পঁয়তাল্লিশশো টাকা আর্নিং, তো এটা কিন্তু সবসময় পসিবল না। আজকে সকালবেলায় একটা তিন হাজার টাকার ট্রিপ পেয়ে গেছি। তো আমার টার্গেট আরও বেশি ছিল যে আজকে আর একটু বেশি ইনকাম করতে পারবো, বাট ওই তুলনায় আমার টার্গেটের তুলনায় আমি আজকে আর অত ভালো ইনকাম হয় নাই, কমই হয়েছে, যেহেতু সকালবেলায় একটা তিন হাজার টাকার ট্রিপ পেয়ে গেছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি পুরোটা দেখার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।